নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে আসছি যারা হতাশ তাদের জন্যে কিছু অনুপ্রেরণামূলক গল্প, পৃথিবীর কিছু ইউনিক মানুষের কথা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একজন কয়েদি, কয়েদি number four six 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 four, সাতাশ বছর জেলে থাকার পরেও উনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। তিনি হলেন নেলসন ম্যান্ডেলা। আর এক পিতৃপরিচয়হীন যুবকের কথা জানি, তার থাকার কোনো ঘর ছিল না, বন্ধুদের ঘরের ফ্লোরে ঘুমোতেন। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি সাত মাইল হেঁটে মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্যে। তিনি অ্যাপল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। আর এক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম, তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় এক হাজার ছশো নম্বরে পনেরোশো নব্বই পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার বত্রিশ বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসেবে ছিলেন তিনি। তিনি বিল গেটস। আর এক অনাথের কথা জানি, এগারো বছর বয়সে অনাথ হন, বারো বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান। হতাশ হয়ে উনিশ বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বই লেখেন তিনি, তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি। যদিও তিনি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করার সুযোগ পাননি। তিনি বিখ্যাত লেখক, নাট্যকার আর রাজনীতিবিদ ম্যাক্সিম গোর্কি। আরেকজন বাবার সাথে মুদির দোকান করত। পরিবারের এতই অভাব ছিল যে স্কুলে গিয়ে কয়েক বছর পরেই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি একসময় হয়ে ওঠে বিরাট বিপ্লবী নেতা। তিনি চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ডাক্টরের কাজের জন্যে গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। যে যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ডাক্টর হতে পারেননি, পরবর্তীতে সেই হয় ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী। তার নাম জন মেজর। আর এক ছেলের বাবা মা এতই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়। কে জানেন? সেই আজকের ফুটবল কিংবদন্তি রোনাল্ডো।
আর একজন বাবা ছিলেন জেলে, ছেলেকে সাথে করে বাবা মাছ ধরত, কারণ অন্য স্বাভাবিক আট দশ জনের থেকে তিনি জলের নিচে মাছকে খুব ভালোভাবে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেট সুপারস্টার জয়সূরিয়া। পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করেছেন বারবার। ক্লার্কের চাকরিও করেছেন তিনি। পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। নোবেলও জিতেছেন তিনি। তার নাম অ্যালবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি। স্কুল থেকে বহিষ্কারও করা হয়েছে তাকে। পৃথিবী তিনি আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে। তার নাম টমাস আলভা এডিসন। উল্টো লিখতেন তিনি শব্দগুলোকে। পড়ালেখায় একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কারের চারশো বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে গেছেন। তিনি লিওনার্দো দা ভিঞ্চি। পরীক্ষায় তিনি সব সময় ফেল। বাইশটা একাডেমিক পুরস্কার জিতেছেন জীবদ্দশায়। তিনি মিকি মাউস ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া। তিনি ওয়াল্ট ডিজনি। শব্দের খেলা তিনি বুঝতেন না। সাত নাম্বারকে তিনি বলতেন উল্টো নাক। এই স্প্যানিশ ভদ্রলোক একজন কবি, একজন লেখক, পেইন্টার, কেমিস্ট, স্টেজ ডিজাইনার, ভাস্কর। তিনি হলেন পাবলো পিকাসো। পৃথিবীর প্রত্যেকটা মানুষই ইউনিক, তার ভাবনাগুলি তার মতোই। সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন কিছু তো নয়। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমাদের সমস্যাটা ওখানেই। আমাদের প্রত্যেক ঘরে ঘরে টপার্স আর র্যাঙ্কার্স চাই। সবাইকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে। আঙুলকে টেনে লম্বা করতেই হবে, সে যেভাবেই হোক। দরকার হলে আঙুল ভেঙে যাক। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তাল গাছে বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে সে সারা জীবন নিজেকে অপদার্থই ভেবে যাবে। একথা বলেছেন Albert Einstein. So choose and follow your passion appropriately. If your work becomes your passion, then work will not only be your mainstream mindness, but also a great fun to you. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।